হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আমি যে রেসিপিটি তোমাদের দেখাবো এটা একটা জলখাবারের রেসিপি। সকাল বা সন্ধ্যায় কিংবা অফিসে বা স্কুলের টিফিনেও এটা তৈরি করে দিতে পারো। এটা সুজি দিয়ে ডিমের একটা অমলেটের রেসিপি। কয়েক ফোঁটা, মাত্র কয়েক ফোঁটা তেলে এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে না তৈরি করলে বুঝতে পারবে না। এখন কিভাবে করি দেখো। এই ছোটো বাটির এক বাটি আমি সুজি নিলাম, আর এর সঙ্গে এক বাটি টক দই মিশিয়ে নিয়েছিলাম। প্রত্যেকটা খাবারই হেলদি, শরীরের জন্য খুবই ভালো। আর তার সঙ্গে খুব সামান্য তেল, কয়েক ফোঁটা তেল দিয়ে এটা তৈরি হয়ে যাবে। দুটো নিলাম ডিম, এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এরকম রেসিপি যাদের তেল খাওয়া বারণ আছে বা অল্প তেল পছন্দ করে তাদের জন্য তো ভীষণভাবে ভালো হবে। এবার আমি একটু 10 মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে সুজিটা, তারপরে আবার একটু গাঢ় হয়ে যাওয়াতে মেজারমেন্ট কাপের হাফ কাপ জল আমি এর সঙ্গে মিক্স করে দিয়েছিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী সুজি বা সুজিটা নিলে সেভাবে জলটা মিশাবে। এবার আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর একটু হাফ মানে ছোটো চামচের এক চামচ আদা, এক চামচ রসুন, একটু ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা। ব্যাস, এই মশলাটাই আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এক চামচ এক সবজি মশলা দিলাম। বন্ধুরা, তোমরা এখানে ম্যাগি মশলা দিতে পারো কিংবা কোনো চাট মশলা থাকলে সেটাও দিতে পারো এর বদলে। আর দিলাম হাফ চামচেরও কম নুন। তোমরা তোমাদের স্বাদ মতন এটা ব্যবহার করবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি হাফ চামচ মতন একটু চিনি দিয়ে দিলাম, একটু টেস্টের জন্য, তোমরা নাও দিতে পারো। আর একটুখানি এক পিঞ্চ মতন বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে এবার রাখবো না, একবারে একেবারে গ্যাসে চলে যাব। এবার গ্যাসে প্যান বসিয়ে দেখো জাস্ট সামান্য একটু কয়েক ফোঁটা তেল কিন্তু আমি এর মধ্যে মেশালাম। একদমই তেল লাগবে না, খুব কম তেলের মধ্যেই এটা হয়ে যাবে। বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখবে, নইলে কিন্তু লাস্টের পর্যন্ত না দেখলে কিন্তু ভালো লাগবে না ভিডিওটা কীভাবে আমি বানালাম। এবার আমি দু হাতা এখানে ব্যাটারটার থেকে দু হাতা আমি এর মধ্যে কড়াই প্যানের মধ্যে দিয়ে দেখো একদম খুব কম সময়, ঢাকতেও হবে না, কিচ্ছু করতে হবে না, হাফ মিনিট, জাস্ট হাফ মিনিটের মধ্যেই এটা একদম শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ একদম ওপরটা শুকিয়ে গেছে। এবার আমি এটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে প্যান থেকে আমি আস্তে করে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালারে এসেছে। আমি এটা তুলে রেখে একটা প্লেটের মধ্যে তুলে আমি আরেকটা তোমাদের করে দেখাচ্ছি। এটা আমি ঢেলে রাখলাম, ঢেলে রেখে আমি তোমাদের আরেকটা করে দেখাচ্ছি। দেখো জাস্ট একটুখানি তেল দিলাম, জাস্ট সামান্য তেল, একদম কয়েক ফোঁটা তেল। তোমরা অনায়াসেই, অথচ কিন্তু তোমরা টেস্ট কম পাবে না। এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছুই দেওয়া আছে, তোমাদের কিন্তু টেস্টের কোনো অভাব হবে না। যাদের তেল খেতে অসুবিধে আছে তারা এই খাবারটা খুব অনায়াসেই স্বাদ করে খেতে পারবে। আর যদি অফিস বা স্কুলের টিফিনে বাচ্চারাও খেয়ে নেবে, কিন্তু অনায়াসেই তৈরি করে দিতে পারো তোমরা। দেখো একদম মানে হাফ মিনিটের মধ্যে একদম টেনে যায়। টেনে গেলে পরেই তোমাদের সময়টাও খুবই কম লাগবে এটা তৈরি করতে। এভাবে তোমরা বাড়িতে জলখাবারে বা সন্ধ্যাবেলাতেও টিফিনে, সকালে জলখাবার সন্ধ্যাবেলা টিফিনেও তোমরা এটা করে খেতে পারো বা বাচ্চাদেরকে তোমরা করে দিতে পারো। খুব আনন্দ করে সবাই খাবে। আর হেলদিও তো বটে, সব খাবারগুলোই পুরোটাই হেলদি। তোমরা ভালোভাবে দেখো। এরপরে আমি কি করলাম, এবার টুকরো টুকরো করে আমি এগুলোকে কেটে নিলাম। কেন যেহেতু সুজি রয়েছে, এমনিতে টিফিনটাও ভারী, শুধু অমলেট হলে আলাদা কথা ছিল, এর মধ্যে সুজি মেশানো রয়েছে, যার জন্য টিফিনটা এমনিতেও ভারী হবে। বাচ্চারা তো দু টুকরো খেলে মোটামুটি পেট ভরে যাবে, ছোট বাচ্চাদের কথা বলছি। খুব সুন্দর। এবার টুকরো টুকরো করে কেটে নিয়ে এইভাবে সাজিয়ে তোমরা এনজয় করতে পারো। সকলকে বাড়িতে কেউ এলে পরেও চটজলদি তোমরা এটা তৈরি করে দিতে পারো। খুবই মজার খাবারটা। এতক্ষণ যদি তোমরা এই রেসিপিটি দেখে থাকো তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি নতুন বন্ধুরা কেউ থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সাবস্ক্রাইব করলে পরে যে ভিডিও দেবো তোমরা দেখতে পাবে। অনেক ধন্যবাদ তোমাদের সকলকে।